আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। তো শীতকাল চলতেছে, ঠান্ডাও প্রচুর পরিমাণে বাড়ছে, যার কারণে আমরা যারা ফিশ কিপিং করি বা মাছ ব্রিডিং করি তাদের জন্য একটা চ্যালেঞ্জিং সময় যাইতেছে। তো আশা করি সকলেই এই সময়টা কাটিয়ে উঠবেন ঠিকভাবে এবং আবার পুরো পুরোপুরিভাবে আপনাদের ফিশ কিপিং বলেন বা মাছ ব্রিডিং বলেন সেটা শুরু করতে পারবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে, আমরা এখানে দেখতে পাচ্ছেন যে একটা নতুন ধরনের ব্রিডিং বক্স। এটা তো আমি হচ্ছে এই ঝুড়িগুলো ডাইরেক্ট বসিয়ে দিয়েছি, কিন্তু এটা ডিরেক্ট বসানো না, এটা আমি কেটে বানিয়ে নিয়েছি। তো এটা কেটে বানানোর পেছনে কিছু কারণ আছে, সেই কারণগুলো আমি বলবো। তো আমি ব্রিডিং বক্সটা কিভাবে তৈরি করেছি সেই জিনিসটা আপনাদেরকে আজকের ভিডিওতে আমি দেখাবো। তো ভিডিওটা শুরু করা যাক। তো ব্রিডিং বক্স বানানোর জন্য আমাদের প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে এরকম আর এফ এল এর এগুলা হচ্ছে ওয়েব ডিশ কভার। হুম এটা মিডিয়াম সাইজের, এটা তিনটা সাইজ হয়। একটা হচ্ছে ছোট, যেটা আমি অলরেডি ইউজ করতেছি ডিরেক্ট আমার ঝুড়িতে, আর এটা হচ্ছে মিডিয়াম সাইজের। হুম তো এটা ডিরেক্ট ইউজ করা যাবে না, কারণ এটার এটা হচ্ছে আমাদের যেগুলো ফলের ক্রেট, আমরা যারা ফলের ক্রেটে ট্যাঙ্ক করি, তো সেই ফলের ক্রেটের থেকে অনেক বড় সাইজ, এটা ডিরেক্ট বসবে না। যেটা স্মল সাইজ সেটা ডিরেক্ট বসে, কিন্তু স্মলটা অনেকটা কম অ্যাভেলেবেল, প্লাস স্মলটার ডেপথ বা গভীরতা অনেকটা কম। তো স্মলটা ইউজ করে আমার যেটা মনে হলো যে স্মলটাতে হয়তো মাছগুলার লোড হইতে একটু টাইম লাগে। হুম লোড হয়, বাচ্চাও পাইতেছি আমি স্মলগুলোর থেকে, কিন্তু ওগুলা লোড হইতে একটু টাইম বেশি লাগে, যার কারণে আমি আর একটু ডিপ কিছু চাচ্ছিলাম, তো যার জন্য এই মিডিয়ামটা দিয়ে করা। তো এই মিডিয়ামটাকে আমাদের একদম মাঝখান থেকে কেটে নিতে হবে, একদম কোনো কিছু গরম করে সেটা দিয়ে একদম মাছ সোজা সোজা একদম কেটে নিতে হবে। হুম আমার কাছে অলরেডি একটা কাটা হয়ে গেছে, সেটা আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে এটা একদম মাঝখান থেকে আমি হচ্ছে কেটে নিয়েছি। এটা মাঝখান থেকে কেটে তারপর আমরা এইভাবে এটা জয়েন্ট করব। এক হাতে ভিডিও করা একটু টাফ। এই যে এইভাবে এইভাবে এটা জয়েন্ট করব। হুম, এভাবে জয়েন্ট করলে একটা ভালো সাইজের আমরা ব্রিডিং বক্স পেয়ে যাব। তো আমি জয়েন্ট করে তারপর আপনাদেরকে দেখাতে পারবো পুরোপুরি। তো জয়েন্ট করার জন্য আমরা ইউজ করব হচ্ছে কেবল টাইস, কেবল টাইগুলো। হুম, আর এটা জয়েন্ট করার জন্য আমি যেটা দিয়ে এটা কেটেছি সেটা দিয়ে হচ্ছে এখানে গরম করে এখানে একটা এবং এই পাশে একটা ছিদ্র করে নিয়েছি। আমি এখানে বাইরে দিয়ে ছিদ্র করে নিই, কারণ কেবল টাইগুলো আমি ভিতরে রাখতে চাচ্ছি, কারণ বাইরের দিকে থাকলে আমরা যখন ঝুড়িতে এটা বসাবো তখন আমাদের ঝুড়িগুলো যেহেতু পলি দিয়ে তৈরি, ঝুড়িগুলো লিক হয়ে যেতে পারে। হুম, তো আমি যেহেতু একাই ভিডিও করছি, আমি কেবল টাইগুলো দিয়ে জয়েন্ট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি পুরোটা। তো এই যে আমাদের কেবল টাই দিয়ে এটা জোড়া দেওয়া শেষ, এখন একদম পারফেক্টলি বোঝা যাচ্ছে। হুম, একদম পারফেক্ট একটা ব্রিডিং বক্স। এগুলা এই নেটগুলোর গ্যাপগুলো যথেষ্ট বড়, যত বড় মাছ, মাছের ফ্রাইগুলো যত বড়ই হোক না কেন এই গ্যাপ দিয়ে খুব সহজেই বেরোইতে পারবে। হ্যাঁ, আর এটা যখন আমরা ট্যাঙ্কে রাখবো একদম পারফেক্টলি, আমরা যারা ঝুড়ির ট্যাঙ্ক করি ওদের জন্য অনেক সুবিধা হবে, একদম পারফেক্টলি ট্যাঙ্কে বসে যাবে। আর এটার গভীরতা কিন্তু অনেক হয়েছে মাছগুলোর। হ্যাঁ, এটার গভীরতা প্রায় বলা যায় আট নয় ইঞ্চির মতো হবে। তো মাছগুলো এখন পারফেক্টলি হচ্ছে চেস করতে পারবে, ব্রিডিংটা পারফেক্টলি হবে এবং লোডেডও খুব তাড়াতাড়ি হবে বলা যায়। তো এরকম আমি আরেকটা বানিয়ে নিব। আর একটা যে ঝুড়ি আছে এটাকেও আমি হচ্ছে কেটে ওভাবে বানিয়ে নিব। আমরা ডিফারেন্সটা দেখাতে পারি যে আমরা যদি ডিরেক্ট যে ঝুড়িগুলো দেই, আমার অলরেডি দেওয়া আছে যে ওইটার গভীরতা আর এটার গভীরতা অনেকটাই ডিফারেন্ট। তো আমি এটাও কেটে বানিয়ে তারপর আপনাদেরকে আরও কিছু বেনিফিটস বলবো এই ঝুড়িগুলোর। আমি আগে এটা কাটিয়ে কেটে হচ্ছে বানিয়ে নিই, দেন ব্যাক করতেছি।
তো আমাদের দুইটা ব্রিডিং বক্স তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ট্যাঙ্কে বসিয়ে আপনাদেরকে দেখাবো। তার আগে এই ব্রিডিং বক্সগুলোর কিছু বেনিফিটস বলে নিই। আমি আগের বার ব্যবহার করেছিলাম হচ্ছে স্মল সাইজ যেটা, সেটা ডিরেক্টলি বসিয়ে দিয়েছি ঝুড়িতে। তো সেখানে দেখতে পাচ্ছি আমার গভীরতা খুবই কম, প্রায় তিন থেকে ম্যাক্সিমাম চার ইঞ্চির মতো গভীরতা আমি পাচ্ছি, যার কারণে মাছগুলো চেস করতে একটু অসুবিধা হচ্ছে, মাছগুলো একটু দেরিতে লোড হচ্ছে। আমরা যেখানে এক মাসেই লোড হয়ে যাওয়ার কথা সেখানে আমার চল্লিশ দিনের মতো লেগে যাচ্ছে। আর এটাতে আমি গভীরতা খুব বেশি পাচ্ছি। আমি যখন ট্যাঙ্কে বসাবো বলা যায় যে পুরো একটা ফলের ঝুড়ির সমান সাইজ এগুলোর, হ্যাঁ, তো বলা যায় যে পুরো একটা ফলের ঝুড়িতেই মাছগুলো থাকার মতো আর কি। ব্রিডিং বক্স যে দিয়েছি মাছগুলো হয়তো টের পাবে না। তো এই হলো প্রথম বেনিফিট। আরেকটা বেনিফিট হচ্ছে আমরা যে হার্ডওয়্যারের দোকান থেকে নেট কিনে যখন ব্রিডিং বক্সগুলো বানাই তখন কর্নারগুলো কিন্তু শার্প থাকে, মানে কোনা থাকে, হ্যাঁ। তো ওখানে আমাদের আমরা যারা পলি দিয়ে ট্যাঙ্ক বানাই তাদের পলিগুলো লিক হয়ে যাওয়ার চান্স থাকে, প্লাস ফিনিশিংটা এতটা ভালো আসে না। হ্যাঁ, ওগুলো করলে হয়তো খরচ কিছুটা আরেক আরও কিছুটা কম হবে, কিন্তু ওগুলোর ফিনিশিংটা এতটা ভালো আসবে না, প্লাস কর্নারগুলো শার্প হয়ে থাকে, আমাদের ট্যাঙ্কগুলো লিক হয়ে যাওয়ার চান্স অনেক হাই। আর এটার দেখা যাচ্ছে বাইরে দিয়েও ফিনিশিং খুবই ভালো, প্লাস ভিতর দিয়েও ফিনিশিং খুবই ভালো, মাছগুলো কোথাও আঘাত পাওয়ার কোনো চান্স নেই, প্লাস আমাদের ট্যাঙ্কও লিক হওয়ার কোনো চান্স নেই। আর এটা যখন আমরা ট্যাঙ্কে বসাবো তখন আমাদের এটাকে ভাসিয়ে রাখার জন্য কোনো ফোম ইউজ করতে হচ্ছে না, এখানে এটা ডিরেক্টলি ট্যাঙ্কে বসিয়ে দিলেই হবে। আমাদের উপরেও কিছুটা গ্যাপ থাকবে যাতে মাছ লাফ দিয়ে বেরিয়ে যেতে না পারে, প্লাস আমাদের নিচেও কিন্তু গ্যাপ থাকবে, কারণ এখানে হচ্ছে নিচে একটা বর্ডার আছে। তো যখন বসাবো এটার উপর ফ্লোরটা থাকবে আর এতটুকু গ্যাপ থাকবে। তো আমরা জানি যে গাপ্পি মাছ যখন ফ্রাই দেয় ওরা নিচের দিকে বসেই ফ্রাইগুলো ছাড়ে, তো ওই গ্যাপটার কারণে ফ্রাইগুলো নিচ দিয়ে বেরিয়ে যেতে পারবে, কোনো প্রবলেম হবে না। তো আমি এখন ট্যাঙ্কে আপনাদের বসিয়ে দেখাবো যে কীরকম ফিট হচ্ছে বা কীরকম লাগতেছে। তো এই হলো আমাদের ব্রিডিং বক্সগুলো। আমরা দুইটা ট্যাঙ্কে দুইটা ব্রিডিং বক্স দিব, একটা হচ্ছে ব্লু টপাজের ট্যাঙ্কে আর একটা হচ্ছে অ্যালবাইনো ফুল হোয়াইটের ট্যাঙ্কে। আমি যে বলছিলাম আপনাদেরকে, দেখেন যে আমি ডিরেক্ট যে স্মল ঝুড়িগুলো ইউজ করছি সেগুলোর হাইট খুবই কম, বলা যায় তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি বা চার ইঞ্চির মতো।
চার ইঞ্চি হবে না, সাড়ে তিন ইঞ্চি হতে পারে, তো খুবই কম। তাও মাছগুলো চেস করতেছে, লোডেড হচ্ছে, বাচ্চাও পাচ্ছে, কিন্তু লোডেড হওয়ার মানে ডিউ টাইমটা একটু বেশি লাগতেছে। হ্যাঁ, রেড মস্কোতেও সেম, টাইমটা একটু বেশি লাগতেছে, কিন্তু আমি ফ্রাই কিন্তু পাচ্ছি। এপাশে রেড মস্কোর ফ্রাইও আমরা আমি পাচ্ছি, আর এদিকে আমি ব্লু হেড সামুরাইয়ের ফ্রাই পেয়েছি। তো যাই হোক, এখন থেকে এইটা এই ব্রিডিং বক্সগুলো ইউজ করব। তো আমি এটা যদি আমি এখন বসাই, আগে আমি নিচ থেকে পাথরটা সরিয়ে নিই। আমি মাছগুলোকে আগেই, ব্রুডগুলোকে আগেই আলাদা করে নিয়েছি। আমি এখন ব্রিডিং বক্সটা যখন বসাবো, এই যে একদম পারফেক্টলি বসে গেছে। হ্যাঁ, একদম পারফেক্টলি বসে গেছে। প্লাস উপরে একটু স্পেসও আছে যাতে ব্রুডগুলো লাফ দিয়ে চলে যেতে না পারে, এটা কিন্তু নড়বে না। প্লাস নিচেও একটু জায়গা থাকবে, মাছ ফ্রাই দিলে যেন বেরোইতে পারে। বাচ্চাগুলো ওপাশে থাকবে, ব্রুডগুলো এপাশে থাকবে। আর এটা ডেপথ যথেষ্ট বেশি, প্রায় আট থেকে নয় ইঞ্চির মতো ডেপথ। তো ব্রুডগুলোকে আমি এটাতে ছেড়ে দিব, আর দিব হচ্ছে অ্যালবাইনো ফুল হোয়াইট, যেটা প্লাটিনাম ফুল হোয়াইট, ওইটাকে এখানেও পারফেক্টলি বসে যাবে একদম। আর ব্রুডগুলোকে ছেড়ে দেব। এখন আমরা দেখতেই পাচ্ছি ডিফারেন্সটা। আমাদের এগুলোর উপরে একটু বড় হলেও এগুলোর ডেপথ খুবই কম, কিন্তু ওই ব্রিডিং বক্সগুলোর ডেপথ অনেক বেশি। আমাদের মাছ চেসও করতে পারবে ভালো, আর ব্রুডগুলো ভালো এক পরিমাণে একটা স্পেস পাবে। প্রায় একটা ঝুড়ি কিন্তু এখান থেকে শুরু হয়ে একটা ঝুড়ি এখানে শেষ, তো বলা যায় প্রায় একটা ঝুড়ির সমান স্পেস পাচ্ছে ব্রুডগুলো। হুম তো আপনারা চাইলে ব্রিডিং বক্সগুলো এভাবে বানিয়ে নিতে পারেন। ব্রিডিং বক্সগুলো বানানোর খরচ পড়বে, ঝুড়িটা হচ্ছে দুইশো টাকা দিয়ে কিনা, আর কেবলটাই লেগেছে আমাদের পাঁচটা, দুই টাকা করে পড়লেও দশ টাকা, বলা যায় দুইশো দশ টাকার মধ্যে আমরা আমরা খুব ভালো একটা ব্রিডিং বক্স বানিয়ে নিতে পারছি, আর খুব সহজেই বানিয়ে নিতে পারছি, আমাদের কোনো ঝামেলা নেই। জাস্ট মাঝখান দিয়ে কেটে কেবলটাই দিয়ে জোড়া দিয়ে দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।